রহমান রহিম। আসসালামু আলাইকুম। A to Z কৃষি কুড়িগ্রাম চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আমন মৌসুমের জন্য বাসমতি ধানের চারা রোপণ করতেছি। আজকে হচ্ছে জুলাইয়ের ২১ তারিখ ২০২৫। এটি হচ্ছে বাসমতি ধান, অর্থাৎ পুষা বাসমতি একটি ভ্যারাইটি। ধানটি অনেক লম্বা এবং ভাত রান্না করার পর এটি চাউলের থেকে আরও ডাবল হয় এই ধানের ভাত। ১০ শতকের মধ্যে রোপণ করলাম। পাশাপাশি আর একটি জাত দেখতেছেন, এটি হচ্ছে বাসমতি, এটি ইন্ডিয়ান বাসমতি। তুলনামূলক এটি খাটো। এই পুষার যে ভ্যারাইটি আছে, পুষার থেকে এই জাতটি একটু খাটো হবে ধানের সাইজ। এটিতে ভাত বা বিরিয়ানি দুটোই খেতে পারবেন। এই দুইটি জাত মিলে আমি ১৮ শতকের মতো লাগাইতেছি। এই জমির আপডেট আমি নিয়মিত আপনাদেরকে দিব। আপনারা যারা আমার চ্যানেলের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।